22শে ফেব্রুয়ারি শনিবার উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার ঢিলছোড়া দূরত্বে একদিকে পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক সমতুল্য মাদ্রাসা বোর্ডের পরীক্ষা চলছে, অপরদিকে বারাসাত 1 নম্বর ব্লকের কোটরা অঞ্চলের মানিকতলায় উত্তর 24 পরগনার বারাসাত সংসদীয় জেলা তৃণমূলের কিষাণ সেলের বাৎসরিক সম্মেলনও চলছে। সম্মেলনস্থলের অদূরেই রয়েছে বেশ কিছু পরীক্ষা কেন্দ্র, যেখানে মাইকের উচ্চস্বরে পরীক্ষার্থী ও পরীক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদের অসুবিধা হলেও শাসক দলের চোখ রাঙানিতে কেউই মুখ খুলতে চাননি। কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েই শাসক দলের সম্মেলন চলল। সকাল থেকেই মাইক বাজিয়ে দাপিয়ে বেড়ালো তৃণমূল নেতৃত্বরা। এছাড়াও সম্মেলনের পাশাপাশি কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল এদিন। সমগ্র আয়োজনকে ঘিরে রীতিমতো হই হুল্লোড় চলল। মাদ্রাসা বোর্ডের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা যেখানে চলছে, সেখানে শব্দ দানবের তাণ্ডবের কথা কারোর মাথায় নেই। রীতিমতন সমস্ত বিধি নিষেধকে তোয়াক্কা না করে 20 থেকে 25টা চোঙের শব্দ দানবের দাপাদাপি চলল বেশ কয়েক ঘন্টা ধরে। মঞ্চে তখন উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু, আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান, বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক শাহজি। এ বিষয়ে বারাসাতের সংসদীয় জেলা তৃণমূলের কিষাণ খেত মজদুর কমিটির সভাপতি মাহফুজার রহমান বলেন, মাইক বাজা নিয়ে কেউ কোনো অভিযোগ করেনি তাদের কাছে। সমস্ত নিয়ম মেনেই মাইক চলেছে। এমনকি মাহফুজার রহমান বলেন, তারা লেখাপড়া করেছেন, শিক্ষার গুরুত্ব তারাও জানেন। প্রসঙ্গত, প্রাক্তন মন্ত্রী ও রাজ্য তৃণমূল কিষাণ খেত মজদুরের সভাপতি পূর্ণেন্দু বসুকে মাইক বাজানো সম্পর্কে জানতে চাওয়া হলে সাংবাদিকদের বলেন, তাকে কেন জিজ্ঞাসা করা হচ্ছে? পরীক্ষার্থীদের কোনো অসুবিধা হচ্ছে কিনা শিক্ষার্থীদের জিজ্ঞাসা করুন। তৃণমূল কংগ্রেস নিয়ম মেনেই সম্মেলন করছে। শুনব তিনি কি বলেছেন। তবে তৃণমূল কংগ্রেসের এহেন আচরণের তীব্র নিন্দা জানিয়েছে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য তাপস মিত্র। মানিকতলা থেকে কালাচাঁদ বণিকের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
পরীক্ষা চলছে মাদ্রাসা বোর্ডে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম মাইক বাজিয়ে সভা চলছে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আপনি স্কুলে গিয়ে জিজ্ঞেস করুন তারা কোনো আপত্তি করছেন কিনা।
পরীক্ষার্থীদের তো সমস্যার সম্মুখীন হতেই পারে।
আপনি গিয়ে আর তাদের সাথে আলোচনা করুন। কোনো পরীক্ষার্থী আমাকে বলেনি এটা যে এখানে মিটিং করবে না। আপনি তো পরীক্ষার্থী নন।
না, আমি পরীক্ষার্থী নই।
তাহলে কি নিয়মটা যে সরকার যে নিয়ম করছে যে পরীক্ষার্থী যে বক্স বাজালে
সরকারি নিয়ম অনুযায়ী,
আমরা সেই নিয়ম মেনেই করছি,
সমস্যা,
গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী।
তাহলে কি 65 ডেসিবেলের মধ্যে আছে বলে মনে করছেন?
আমি মনে করছি।
তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীদের ক্ষেত্রে কোনো আইন বলে কোনো তারা কিছু তোয়াক্কা করেন না।
প্রাক্তন শ্রমমন্ত্রী পূর্ণেন্দুবাবু যেভাবে স্কুলের সামনে যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে সেখানে যেভাবে মাইক বাজিয়ে তিনি তার সভা করলেন, বক্তব্য রাখলেন, এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। বিরোধী দল যদি কোনো রকম কোনো কার্যক্রম করে সেক্ষেত্রে পুলিশের কোনো তৎপরতা দেখা যায় না। কয়েকদিন আগে বর্ধমানে মোহন ভাগবতজির প্রোগ্রামও হাইকোর্টের পারমিশন নিয়ে করতে হয়েছিল। সুতরাং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে পুলিশ নির্বিকার থাকে এবং এখানে আইনের শাসন নেই, দলতন্ত্র কায়েম করেছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে এই ব্যাপারে সুমোটো কেস করে পূর্ণেন্দুবাবুর বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা ব্যক্তিরা সেই প্রোগ্রামে ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে আবেদন করব।
Audio Jungle. Audio Jungle.